ইয়ুথের নেতৃত্বে জসিম, রূপম ও সঞ্চিতা। রাঙামাটির অন্যতম স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ইয়ুথের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার সকালে রাঙামাটি শিশু একাডেমি মিলনায়তনে সংগঠনটির নবম প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে আয়োজিত অনুষ্ঠানে নতুন কমিটি ঘোষণা করেন ইয়ুথের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় ইয়ুথের সাবেক সভাপতি মেরিলিন এনি মার্মাকে পরিচালক হিসেবে দায়িত্ব দিয়ে 2 বছরের জন্য প্রতিষ্ঠাকালীন সদস্য ও 9 বছর বিভিন্ন পদে দায়িত্বে থাকা মোহাম্মদ জসিম উদ্দিনকে সভাপতি, প্রতিষ্ঠাকালীন সদস্য রূপম তঞ্চঙ্গাকে আবারও সাধারণ সম্পাদক এবং সাবেক যুগ্ম সম্পাদক সঞ্চিতা চৌধুরীকে সাংগঠনিক সম্পাদক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি আগামী 2 মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। Desk report, CHT TV.